গণেশ দা, ও গণেশ দা, একটু বন্ধ রাখো।
বন্ধ।
ছোট দোকানদারদের স্বার্থ সব মিলিয়ে মানুষদের ধর্মঘট করছে।
হলেও তো কোনো একবেলা যায় কোথাও।
এই সম যা আন্দোলন গোটা দেশ জুড়ে করছে, আমাদের কারোর ব্যক্তিগত নয়, সবারই একটা সমবেত স্বার্থে আন্দোলন হচ্ছে।
আমরা তো আবেদন রেখেছি। বন্ধ, এই বেলাটা বন্ধ রাখো।
ওই গো, কেউ নাই।
এসছিল বলবা বন্ধ কর।
আপনাদের ডাকায় যে বন্ধ, তা নওদা ব্লকে এই মুহূর্তে কেমন সাড়া পড়েছে?
আপনি দেখছেন যে দোকান পাশার এমনি বন্ধ আছে, গাড়ি ঘোড়া খুব সামান্য এক আধজন কেউ যাচ্ছে। আমরা পিকেটিংয়ে নামলাম সকালবেলায়, কালকে আমাদের প্রচার ছিল। এবং এই যে ধর্মঘট যেটা দেখছেন, এটা কোনো জোর করে বা একটা পিকেটিং এর আবেদনে না। মানুষ, আপনি চারিদিকে যদি ক্যামেরাটা ঘোরান দেখবেন যে সমস্ত দোকানই প্রায় মানে পঁচানব্বই শতাংশ দোকান আমতলায় মানুষজন বন্ধ রেখেছে।
এখন তো সকালবেলা, বেলা হলে কি পরিস্থিতি?
এই সকালবেলাতেই তো হচ্ছে বাজারটা খোলে আর কি।
মানে সকালে অনেক সময় দোকান খুলতে দেরি হয় আর কি।
এখন কটা বাজে?
নটা পার হয়ে গেছে।
এখন হচ্ছে সাড়ে নটা, নটা আঠেরো বাজে। এই সময় আপনি যদি আমতলা বাজারের চেহারা দেখেন তাহলে দেখবেন যে বাজারের সমস্ত দোকান পাশার বন্ধ। মানে আমরা এটা ভাবছি যে সাধারণভাবে মানুষ অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে বন্ধে সর্বাত্মক সাড়া দিচ্ছে।
আপনার নাম?
আমি শ্রমিক মণ্ডল।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight three অথবা nine one five three six zero nine five seven.